শালা ঠেটা কপাল, সবারই বেলা চাকরি হয়েছে, হারি বেলা চাকরি হয় না। হ্যাঁ? আমি কি পাস করে এসেছি, এই তো মনে করে গোল্ডেন লে, তারপরে পাস করনু মনে করে যে এই ইন্টার পাস করনু, জিপিএ 5 লিয়ে, তাও বেলে চাকরি হয় না। কি কপাল, হ্যাঁ? কপালে লাহে দড়ি বেঁধে দিবি। শালা প্রতিবন্ধী কপাল। কপালে লাহে চেরাগ জ্বলছে।
আজ কি রাত
मजा आएगा, आँखों से लीजिए। কোনটি যাবি?
আজকে আমার চাকরি আছে, আজকে আমি প্রথম জয়েন পেয়েছি। আমার নতুন অফিস, আমাকে যেতে হবে এখন।
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই, আমি দুঃখে।
চাকরি পেয়েছিস, তুই কি পাস?
আমি পিএসসিতে পাস করেছি, জেএসসিতে ফেল করেছি, একবারে হাই লেভেলের সার্টিফিকেট।
শালা, আমার ইন্টার পাস, এসএসসি পাস, তারপরে অনার্সে যায় ফেল, ওটা সাবজেক্ট আলাদা। তাহলে আমি জীবনে কি করনু? কাল থেকে বাবার সাথে হাল বাইতে চলে যাবো। আচ্ছা ঠিক আছে, তুই যা তাহলে। কাল থেকে এক কাজ করবো, পড়ালেখা তো করে হবে না, কাল থেকে বিজনেস করবো। না, বিজনেস করবো, মানে পড়ালেখা করে আর হবে না।
আচ্ছা।
কি এটা রে? ব্যাপার বে, খুব লাগে চকচক করছে। কি করে? লিজে লিজে লাগে আকাশও দেখা যাচ্ছে। কপাল লাগে আজ খিলাম। কেমন কেমন লাগে? বাপ দিবে। গোটা আর বাপ। তুমি এখানে কিভাবে এলে? আমি তোমাকে বাপটা দেখাইনু। তুমি কথা কেন কও না? চলো একসাথে বাড়ি যাবো। আচ্ছা ঠিক আছে, তো তুমি তো এখানে আছো, সমস্যা কি? হ্যাঁ, সত্যি তো আছো, চলে যাবো একসাথে।
কিরে বধু, কোনটে যাবি?
এই তো বাড়ি যাবো।
বাড়ি যাবি? তো তোর এখানে কি?
না, এখানে কিছু নাই, কিছু নাই তো এখানে।
কি আছে দেখি একটু, দে, দেখি কি আছে, দেখি, দেখি, দে, দেখি কি আছে।
দেখবি?
হ্যাঁ, দেখবো।
খুব দামি জিনিস কিন্তু।
দেখি দেখি কি আছে। কোনটা বলে এটা? খুব দামি জিনিস লাগছে। বেনার বাপ যাবে।
আর যাব না বেগুন তুলিতে।
হ্যাঁ, আব্বা তুমি কেমন আছো? হ্যাঁ, অনেকদিন ধরে দেখিনি।
আবে এখানে তো তোর মরা বাপ ঢুকে আছে, এখানে আর জিন্দা বাপও ঢুকে আছে। তোর থেকে আমি টেনশন আছে, বক করে চ বাড়ি, তোর মনে করে বাহির করতে হবে। চাচি, ও চাচি, ভাত করে বার হও, তোমার ভাতার পাওয়া গেছে।
মিনসের বেটা নাইলে কি কহিস রে? হার ভাতার তো মরে গেছে 3 বছর আগে, তোরা ফের ওকে পালি কুনঠে?
এই তো আছে, আছে, এর ভিতরে আছে। তোমার ভাতার আর হার বাপ একসাথে আছে, দেখো।
আরে খাপারা, এটা কিছুই লয়, এটা হচ্ছে আয়না। আচ্ছা। এর ভিতরে তোর বাপও নাই, তোর বাপও নাই। তুই তোর বাড়ি যা দেখা, তোর বাপ তোর বাড়িতে আছে, আর তুই তোর বাপকে দেখা, তোর বাপ তোর কবরে আছে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি।